নমস্কার, আমি বিশ্বদীপ, আপনারা দেখছেন K4KITCHEN। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মাটন কিমার রেসিপি, কিন্তু একটু অন্যরকম। এটা হচ্ছে আমাদের মাটন কিমা রয়েছে, যেটা 350 গ্রাম মতো রয়েছে। এখানে রয়েছে মুসুরির ডাল, যেটা 100 গ্রাম পরিমাণ মুসুরির ডাল আমরা ভিজিয়ে রেখেছিলাম। সেই মুসুরির ডালটা ভেজানো অবস্থা আমি তুলে নিয়েছি। এই কিমাটাকে আমরা ম্যারিনেট করব বা মেখে নেবো একটু মশলা এবং সামান্য তেল দিয়ে, সেটা মেখে আমরা ম্যারিনেট করবো কিমাটাকে। তার আগে আমরা একটা কাজ করে নেব। তার আগে আমরা যেটা করব, আমরা এখানে আমাদের একটা পাত্র বসিয়ে নিয়েছি, একটা ওক বসিয়েছি, যার মধ্যে আমরা মুসুর ডালটাকে একটুখানি সিদ্ধ করে নেব। মানে সম্পূর্ণ নয়, প্রায় অর্ধেক বা অর্ধেকের একটু বেশি, সেইভাবে অল্প জল দিয়ে আমরা মুসুর ডালটাকে সিদ্ধ করে নেব। আমরা এইটুকু জল দিলাম এবং মুসুর ডালটা এখানে দিয়ে দিলাম। এখানে আমরা দিয়ে দেব সামান্য নুন এবং সামান্য হলুদ। এটাকে আমরা ভালো করে সিদ্ধ করে নেব। মানে ভালো করে মানে হচ্ছে অর্ধেক সিদ্ধ, আধ সিদ্ধর একটু বেশি, সেইভাবে আমরা এটাকে সিদ্ধ করে নেব। এটা আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি আমাদের যে মাটনটা রয়েছে, মাটন কিমা, এই মাটন কিমাটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দেবো, দিয়ে দেবো সামান্য হলুদ কোয়াটার চামচ পরিমাণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও কোয়াটার চামচ পরিমাণ, লাল লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ পরিমাণ, দেব আন্দাজ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ, এখানে আমি বলেছি 350 গ্রাম মতো আছে আদা রসুন পেস্ট, হাফ চামচ বা তার একটু বেশি, হাফ চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লেবুর রস আমি এখানে রেখেছি, লেবুর রসটা এখানে দিয়ে দিলাম। এবং এটা ভালো করে আমি মেখে ম্যারিনেট করতে মোটামুটি মিনিট 10-15 সময় দেবো। তাহলে আমাদের এখানে ডালটা হয়ে গেছে, আমরা ডালটা তুলে নেব।
আমাদের ডাল তোলা হয়ে গেছে এবং টমেটোটাও বেটে নিয়ে চলে এসেছি। এখানে আমরা ওক বসিয়ে নিয়েছি। এইবার আমরা এখানে তেল দেবো। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে আমি দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ নিয়ে আমি একটু থেঁতো করে নিচ্ছি, যেটা আমরা এখানে ফোড়নে ব্যবহার করব। গোটা মশলা হিসাবে এটা আমরা ব্যবহার করব। একটু থেঁতো করে নিচ্ছি। এবার এটা আমাদের গরম হয়ে গেছে, আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি প্রায় 2.5 টেবিল চামচ মতো তেল ব্যবহার করলাম, আর 1 চায়ের চামচ মতো আমরা এখানে ঘি দিয়ে দেবো। আমরা 4টে মাঝারি মাপের পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা আমরা এর মধ্যে দেবো। তার আগে আমাদের ফোড়ন ব্যবহার করতে হবে। ফোড়নের জন্য আমি যেরকম এখানে গোটা মশলা একটু থেতো করে রেখেছি, নিয়ে নিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, মানে তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, এবং এই গোটা মশলাটাও দিয়ে দিলাম। আর ব্যবহার করব আমি একটা কাঁচা লঙ্কা নেব এখানে, এবং আমার এখানে 4-5 কোয়া রসুন রয়েছে, যেটাকেও আমরা থেতো করে এই ফোড়নেই ব্যবহার করব। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, সেই কোচানো পেঁয়াজ এখানে দিয়ে দেবো। এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, বেশ ব্রাউন কালার যাতে আসে সেইভাবে আমাদের পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজ ভাজার এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আমি এখানে 1.5 চামচই পরিমাণ করে রেখেছি, মাপ করা আছে, আমি দিয়ে দিলাম। এটাকেও কিন্তু ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নেওয়ার পর 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড মতো, যাতে গন্ধটা চলে যায় সেইভাবে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে মশলা যোগ করব। মশলার জন্য প্রথমেই আমরা দিয়ে দেবো হলুদ, হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দেবো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, নুন দেব আন্দাজ মতো। আমরা কিন্তু ডালেও নুন দিয়েছি, মাংস মাখার সময়ও নুন দিয়েছি। ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো এটাও আমরা হাফ চামচ পরিমাণ করে দিয়ে দেব।
আর আপাতত আমি সরাসরি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমরা এখানে শুকনো লঙ্কা দিয়েছি এবং আলাদা করে কাঁচা লঙ্কাও কিন্তু ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। এবং একদম শেষ পর্যায়ে আমাদের আর একটু কাঁচা লঙ্কা ব্যবহার করতে হবে, তাই জন্য আমরা এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, সেটা ব্যবহার করলাম না। এবার আমরা এখানে দিয়ে দেবো সুইট পেপরিকা, সেটা হাফ চামচ পরিমাণ। যাদের কাছে সুইট পেপরিকা নেই তাদের কোনো সমস্যা নেই, এটা হলে যে আমরা যে ধরনের কিমা প্রিপারেশনটা তৈরি করছি তার কালারটা ভালো আসবে। এটাই আবার আমাদের 1-1.5 মিনিট ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে পেঁয়াজটাকে আমরা 1.5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমরা যে টমেটোর পেস্টটা করে নিয়ে এসেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের আরও 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে যেটা আমরা কষিয়ে নিলাম, আমরা ম্যারিনেট করা কিমাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের খুব ধৈর্য নিয়ে ভালো করে 7 থেকে 10 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এটা কষিয়ে নেওয়া হয়েছে, মোটামুটি আমরা 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের K4 কিচেনেরই করা শাহি মশলা। আমরা ইউনিভার্সালি শাহি মশলাটা আমরা চিকেন মাটন সব জায়গায় ব্যবহার করতে পারি। এটার লিঙ্ক আমি ওপরে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এই মশলার রেসিপিটা দেখে নিতে পারবেন। আমি এখানে হাফ চামচ পরিমাণ, চায়ের চামচ পরিমাণ শাহি মশলা এখানে ব্যবহার করলাম। এটা আরও কিন্তু আমরা 5 মিনিট কষিয়ে নেব। আমাদের এটা কষানো হয়ে গেছে। এবার যে ডালটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমরা ঢাকা দিয়ে, এটাকে ঢাকা দিয়ে আমরা মিনিট 10 রান্না করে নিতে হবে আমাদের। তাহলে এটা ঢাকা দিয়ে দিচ্ছি, লো মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। আমাদের এখানে কিমাটা একদমই হয়ে গেছে। এবার আমাদের এখানে যেটা আমরা দিয়ে দেব, আমি কিছুটা লঙ্কা কুচি করে রেখেছি যেটা এখানে দিয়ে দিচ্ছি।
একটু ধনে পাতা দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে আজকে ধনে পাতা নেই। কারোর কাছে ধনে পাতা থাকলে একটু ধনে পাতা কুচি করে দিতে। এটা কিন্তু রুটি পরোটা সমস্ত কিছুর সঙ্গে ভীষণই ভালো একটা রেসিপি। আর এই মুসুর ডাল দিয়ে কিভাবে কিমাটা, মানে আপনারাও একবার ট্রাই করবেন, কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন লিখে। আর এখানে আমি লাস্টলি একটু দিয়ে দেবো ঘি, সামান্য ঘি, তার বদলে বাটারও আপনারা ব্যবহার করতে পারেন। ঘিয়ের বদলে আপনারা সামান্য বাটার এখানে ইউজ করতে পারেন একদম লাস্টে। আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। আমরা সমস্ত কিছুই টেস্ট দেখে নিয়েছি, নুন মিষ্টি যা হয় সমস্ত টেস্ট দেখা হয়েছে এবং এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা এবার এটাকে নামিয়ে নিতে পারবো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আমরা এটা এবার নামিয়ে নিচ্ছি। একটু একদম নামানোর আগে একটু কসৌটি মেথি আমরা ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আমাদের তাহলে মুসুরির ডাল দিয়ে কিমা, মাটন কিমা, তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এইভাবেই পুরো টেক্সচার এবং এর যা কালার সমস্তটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন, দারুণ হবে। আমি কথা দিচ্ছি, খুব দারুণ টেস্ট হবে। আর কেমন হলো আমাদের জানাবেন, আগেও বলেছি, প্লিজ আপনারা জানালে আমাদের ভালো লাগে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও অনেক রেসিপির জন্য। আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যে রন্ধনে বন্ধন কিন্তু আমরা শুরু করেছি, আমাদের 11তম পর্ব অলরেডি হয়ে গেছে এবং দ্বাদশ খুব রিসেন্টলি আপনাদের কাছে চলে আসবে। তা রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যেখানে আমরা প্রতিভা এবং রান্নার মেলবন্ধন ঘটানোর চেষ্টা করছি। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।